যে জিনিসটা নিয়ে আজকে আমাদের আলোচনা, যে একটা প্রফেশনাল thumbnail কীভাবে বানাবেন, প্রফেশনাল thumbnail কীভাবে বানাবেন, একটা প্রফেশনাল thumbnail বানাতে গেলে কি কি দরকার আর কিভাবে বানাবেন, তো এটাই আমাদের টপিক। আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয় সেখানে আপনারা কমেন্ট করবেন, আপনাদের কমেন্টের অ্যান্সার অবশ্যই দেওয়া হবে। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকের ভিডিও মোবাইলের স্ক্রিন ভিডিওর মধ্যে দিয়ে আপনাদের দেখানো হবে, তো আপনারা দেখুন।
সো হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো টেকনিক্যাল ছেলের ইউটিউব চ্যানেল। আজকে আমরা যে ভিডিও নিয়ে আলোচনা করব সেটা খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। সাধারণত আমরা সবাই ইউটিউবে ছোটোখাটো কাজ করি, ছোটোখাটো চ্যানেল সবারই আছে। তো যেটা সবথেকে গুরুত্বপূর্ণ ম্যাটার করে সেটা হচ্ছে ইউটিউব thumbnail. তো আজকে একটা প্রফেশনাল thumbnail কিভাবে তৈরি করবেন সেটা নিয়ে একটু ছোট্ট করে আলোচনা। প্রথম প্রসেস, প্রথমে আমাদেরকে আমাদের পিকচার বলে যে অ্যাপসটা আছে সেই অ্যাপসটা ওপেন করতে হবে। ওপেন করার পর এখানে এডিট এ ফটো সিলেক্ট করতে হবে। তারপরে ব্যাকগ্রাউন্ডে হোয়াইট ব্যাকগ্রাউন্ড নিয়ে সেটাকে ক্যাপ করতে হবে। যেহেতু আমরা ইউটিউবের thumbnail বানাবো তো আমাদের এখানে ইউটিউব সিলেক্ট করতে হবে। রাইট ক্লিক, এখানে আমাদেরকে আমরা thumbnail বানানোর জন্য যে ইমেজগুলো আমাদের আছে সেই ইমেজগুলো আমাদেরকে নিতে হবে। দুটো ছবি নিলাম, তার সাথে দুটো ছবি নিলাম। ছবি নেওয়ার পর এখানে আমাদেরকে যেরকম আমরা সেট করব সেরকমভাবে আমাদেরকে ছবিগুলো জুম করে নিতে হবে। সো তারপরে রাবার অপশানে গিয়ে একটু কমা বাড়া করে এখানে সাফ করতে হবে। পেন্সিল অপশানে গিয়ে সুন্দর করে বসানোর পর তারপর এটা আমাদেরকে সেভ করতে হবে। আমরা সেভ করে নেওয়ার পর যদি এখানে আরও কিছু অ্যাড করতে পারেন তো করতে পারেন। সেভ করে নিতে হবে। সেভ করে নেওয়ার পর এটাকে ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড পর আমাদের চলে যেতে হবে গ্যালারিতে। গ্যালারিতে যাওয়ার পর যেটা সেভ হয়েছে সেটাকে শেয়ার করে আমাদেরকে চলে যেতে হবে পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব এখানে এটাকে আমরা সেভ করে নেব। নেওয়ার পর আমাদেরকে এখানে ফন্ট ইউজ করতে হবে। এটা আমাদেরকে ফন্ট সিলেক্ট করতে হবে, আমরা যেরকম ফন্ট দেবো। এটা যে যার নিজের মতো সেট করবে, সব থেকে বেটার হবে। অ্যাডজাস্ট করে নিলাম। এটা জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য আমি করছি।
এখানে তোমরা কিছু অ্যারো চিহ্ন ইউজ করতে পারো। এই অ্যারো চিহ্নগুলো তোমরা যে কোনো সোশ্যাল মিডিয়ায় পিএনজি সার্চ করলেই পেয়ে যাবে। এটাকে লুক দেওয়ার জন্য এটাকে কমা বাড়া করতে পারো। তো একটা প্রফেশনাল thumbnail আমরা কিন্তু এখন এই মুহূর্তে রেডি করলাম। তোমরা দেখেই বুঝতে পারছো এটা কত সুন্দর লাগছে। এটা কিন্তু আমাদের সেভ হয়ে গেছে গ্যালারিতে। প্রফেশনাল এই ধরনের thumbnail, আরও বেটার thumbnail আমার কাছে আরও আছে, তো সেগুলো আমি আস্তে আস্তে ভিডিওর মধ্যে দেবো। তো এই ধরনের thumbnail যদি তোমরা ইউটিউবে ভিডিও পোস্ট করার পর thumbnailটা এই ধরনের দাও, তাহলে কিন্তু তোমাদের ভিডিও ভিউজ আরও ভালো আসবে। এই একটা thumbnail, এই ধরনের thumbnail, এই ধরনের thumbnail। তো এই ধরনের thumbnail তোমরা রেডি করতে পারো। আর এই ধরনের টেকনিক্যাল ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।
সো পুরো ভিডিওটা আপনারা দেখলেন, আপনাদের আমার মনে হয় না যে কোনো জায়গায় কোনো অসুবিধা হয়েছে বলে। যদি কোনো জায়গায় অসুবিধা হয় কমেন্টে জানান, আমরা আপনাদের কমেন্টে অ্যান্সার দেবো।